আমি যদি বক্তা না হয়ে বয়াতি হতাম, বক্তা কি করে? ওয়াজ করে। বয়াতি কি করে? গান গায়। মানে কি, ও তো জেন্দেগিতে মসজিদ কোন বিল্ডিংটা চিনেও না। ওই জায়গায় বসে কানতেছি আমি নবীজির রওজায়, রহমাতাল লিল আলামিন। আমি আমার মনের খবর নবীর কাছে বলতেছি, তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনিয়ার ধন, দয়ার নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। চোখের পানি ঝরে যাচ্ছে। হঠাৎ করে এক জুব্বাওয়ালা পাগড়িওয়ালা এসে আমার পাশে দাঁড়ায় কয়, মাবুদ, কিয়ামতের মাঠে আমার নবীকে দোজখে দিও না। আমি এ লোক আবার কি, আমার নিরিখ মিরিক সব শেষ। তাহলে আমরা কি পাইলাম প্রধান বক্তার কাছ থেকে? জাতি শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ, কিতাবও। এইবার বাঙালি হুজুরের গলায় ডিস্টার্ব নাই, এটা বংশীয় মর্যাদা নয়, এটা কোনো ডাক্তারের ট্যাবলেট ঔষধের জোর নয়, এটা একমাত্র কোরআনের ইজ্জত। আমি যদি বক্তা না হয়ে বয়াতি হতাম, বক্তা কি করে? ওয়াজ করে। বয়াতি কি করে? গান গায়। মানে কি, ও তো জেন্দেগিতে মসজিদ কোন বিল্ডিংটা চিনেও না, মুস কাটেনি পঁচিশ বছর, এরকম বয়াতি নাই। তাহলে ওর বগলের মধ্যে কি অবস্থা বুঝেন? প্যান্ডেলে উঠেই কয়, দয়াল আমার, বয়াতি, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। বয়াতি কয়, দয়াল আমার এই পথ দিয়ে আসবে, আমি তাকাইয়ে থাকি। ওরে কানা বয়াতি, সবাই ভুল করে রাস্তা, দয়াল রাস্তা ভুল করে না। দয়ালের আসার রাস্তা একটাই, আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ ছাড়া দয়াল কারোর ঘরে যায় না। ওই ওদেরকে বলা হয় বয়াতি, নামাজ নাই কিন্তু দয়াল ওই পথ দিয়ে আসবে, তাকাই আছে।
বয়াতি হলে কবে ক্যান্সার রোগে মারা যেতাম। আল্লাহর কোরআনের বরকতে বেঁচে আছি। দশ বার আল্লাহ কাবা জিয়ারত করাইছেন। এইবার ফুল রমজান মাস আমি কাবা শরীফ মদিনা শরীফে শুধু চোখের পানি ফেলেছি। এত কষ্ট, আমাদের প্লেট ভর্তি হয় ইফতারিতে, আর ওটা ছয়টা খেজুর আর এক গিলাস পানি। যা কাম সারল রে। সিলেট বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি নয়, কুষ্টিয়ার ইসলামিক ভার্সিটি নয়, চট্টগ্রাম ঢাকা কলেজ নয়, রাজশাহী ভার্সিটি নয়, জবলে নূর, জবলে নূর ওই পাহাড়ের গুহার মধ্যে বসে যে নবী আমাদের কোরআন শরীফটা নিয়ে এসে দিলেন, এই নবী শ্রেষ্ঠ নবী না সাধারণ নবী? জোরে কোন। আমাদের ভার্সিটি হলো Islamic varsity, Chittagong varsity, Sylhet বিজ্ঞান ভার্সিটি, আর আমার দয়ার নবীর ভার্সিটি হলো জবলে নূর পাহাড়ের গুহা, ঠিক কিনা? ওই গুহার থেকে নবীজি আমাদের কোরআন শরীফটা এনে দিলেন। এই নবীটা কি শ্রেষ্ঠ নবী না ছোট নবী? শ্রেষ্ঠ।